নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো। সাপ্তাহিক রাশি বলতে বাইশে জানুয়ারি টোয়েন্টি এইট জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা গ্রহের ট্রানজিটটা বলে রাখি, তাহলে পুরো রাশিটা নিয়ে বুঝতে আপনার সুবিধা হবে। এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রবি রয়েছে মকর রাশিতে। এটা আমি এর আগের সপ্তাহে বলছিলাম, রবি মকর রাশিতে এসেছে পনেরো তারিখ। এবং বুধ শুক্র মঙ্গল রয়েছে ধনু রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর চন্দ্র রয়েছে আপনার মিথুন রাশিতে। এই হলো সিচুয়েশন। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে। রবি চব্বিশ তারিখ উত্তরাষাঢ় নক্ষত্র থেকে শ্রবণ নক্ষত্রে গমন করবে। কিন্তু একটু আপনাদের বলে রাখি, প্রত্যেক বারো রাশির জন্যই যাদের মনে করুন আপনার রবি জন্মছকে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে, বা মনে করুন জলরাশিতে পড়ে রয়েছে, বা নেগেটিভ নক্ষত্রে আপনার জন্মগত হরস্কোপে রয়েছে, তারা কিন্তু এই সপ্তাহটা একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে কথাবার্তা বলবেন। আননেসেসারি লোককে আপনাদের নিয়ে একটা আলোচনা করবে। যাদের রবি ডিস্টার্ব রয়েছে জন্মগত হরস্কোপ, মাইন্ড it, তাদের জন্য বলছি এবং প্রত্যেকজনই বলছি, কিন্তু তাদের জন্য বিশেষ করে একটু সতর্কভাবে কথাবার্তা বলা, সতর্কভাবে চলাফেরা, বিশেষ করে বাবা মার সাথে কোনো মতবিরোধ বা বাবা মার সাথে কোনো কন্ট্রাডিকশন, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব, এরকম কিছু হতে পারে। এবং আননেসেসারি লোকের কাছে একটা অপমানিত হয়ে যাওয়া বা আননেসেসারি আপনার নিয়ে লোকে একটু আলোচনা করবে। এই যে গ্রহ রাশি ট্রানজিটটা, এবার বারো রাশির ক্ষেত্রে কি হবে এটা আপনাদেরকে আলোচনা করব। সিংহ রাশি, সিংহ রাশি সপ্তাহের শুরুতেই আপনার কিন্তু কোনো সুখবর পেতে পারেন এবং মানে এক্সট্রা কোনো কাজের দায়িত্ব আপনার দিতে হবে। যদি আপনি কোনো কর্মের সাথে জড়িত বা কারোর কাছে কাজ করেন, আপনার কোনো এক্সট্রা কোনো কাজের দায়িত্ব, কোনো ভালো খবর পাবেন, যেটা বললাম। সরকারি রিলেটেড বেনিফিটেড হবেন। মনে করুন কোনো আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, এরকম কোনো প্রবলেম, বা আপনার আপনি হয়তো কোনো পেনশন হোল্ডার, আপনি হয়তো কিন্তু পেনশনটা পাচ্ছেন না, সেটা কিন্তু পাবেন। অর্থাৎ সরকারি রেট বা মনে করুন কোনো হয়তো কোনো কাগজপত্র দীর্ঘদিন জমা ছিল সেখানে পাচ্ছেন, সেটা কিন্তু, বা আপনি টেন্ডার সরকারি কোনো টেন্ডার ইয়ে জমা দিয়েছেন, সেই এই মুহূর্তে কিন্তু এই সপ্তাহে কিন্তু সেটা পেয়ে যেতে পারেন, বা কোনো সরকারি চাকরির কোনো যোগাযোগ আপনার হয়ে যেতে পারে এই সপ্তাহে। অর্থাৎ আটকে থাকা কাজ আপনার সাকসেস হবে এই সপ্তাহে। সিংহ রাশি লোকের হাতে অর্থ আসবে, ব্যবসা, কিন্তু শরীর নিয়ে সাবধান, বিশেষ করে দাঁত, আপনার মাথা, কোনো হাড়ে চিল লাগা এবং কোনো পুরনো কোনো কষ্টে যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে, ফোড়া এরকম কোনো যন্ত্রণা, এরকম কোনো ছোটখাটো যন্ত্রণা ভুগতে পারেন। যাই হোক, যেহেতু এটা শনির বছর আর সিংহ একটু এই জন্য বাচ্চার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বাচ্চার সাথে কোনো মেন্টালি একটু প্রবলেম হতে, বনিবনা একটু অভাব হতে পারে। সন্তানের সাথে আপনি একটু বুঝে শুনে কথা বলবেন, আপনার আপনার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এবং পুরনো কোনো প্রবলেম কিন্তু আপনার সলভ হবে। শরীর নিয়ে সাবধান, যেটা বলে দিলাম। এবং এই সপ্তাহে আপনাকে কোনো যাকে বলে দূরযাত্রা একটু অ্যাভয়েড করবেন। হয়তো কোনো দূরে যাত্রা কোনো বা কারোর সাথে কোনো কমপ্লিট হলে এগুলো কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। এবং বাইরে যেটা বললাম যে বেশি কারোর সাথে আর্গুমেন্টে যাবেন না সিংহরাশি লোকেদের জন্য। উপাচারটা অবশ্যই আমি দিয়ে দেবো শর্টসে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত লোকের শেয়ার করেন। নমস্কার, ভালো থাকুন।